হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সেদিন কাকি কল দিয়ে বলে চল আগ্রাবাদে যাব, আমি কিছু শপিং করব, সেই জন্য আমি হচ্ছে রেডি হয়ে কাকিদের বাসায় চলে আসি। এদিকে সবাই মিলে যাচ্ছিলাম আর অনেকটাই লেট হয়ে গিয়েছে আমাদের, সেই জন্য যেতে যেতে ও মনে হচ্ছিল যে মার্কেট অফ করে দিবে। তো আমরা এসে ঠিকই দেখেছি যেতে যেতে যেহেতু নয়টা বেজে গেছে, একদম মার্কেট আগ্রাবাদে যত মার্কেট ছিল মানে আখতারুজ্জামান, ব্যাংকক, লাকি প্লাজা সবই অফ করে দিছিল। আর আগ্রাবাদে যেহেতু কাচ্চি ডাইন আছে, কাকি বলল যে তাহলে চল কাচ্চি ডাইনে গিয়ে সবাই মিলে খেয়ে আসি। তো সেই জন্য যেই কথা সেই কাজ, আমরা সবাই মিলে কাচ্চি ডাইনে চলে গেলাম। আর আমি এই প্রথমবারের মতোই মানে কাচ্চি ডাইনে গিয়েছিলাম। এর আগে হচ্ছে আমি কাচ্চি খেয়েছিলাম, কিন্তু বাসায় নিয়ে গিয়ে পার্সেল করে খাওয়া হয়েছিল, কিন্তু মানে এসে খাওয়া হয় নাই, কাচ্চি ডাইনে খাওয়া হয় নাই। পর আমরা এসে হচ্ছে ডিসকাস করছিলাম কি খাওয়া যায়, মানে কাচ্চি তো খাবো, মানে ওখানে অনেক ধরনের ইয়ে ছিল, আইটেম ছিল, কিন্তু মানে কি খাবো সেটা ভাবছিলাম সবাই মিলেই। তারপর এখানে আমি কাচ্চি ডাইনের একটু সব ভিডিও করে নিচ্ছিলাম। আমরা আসছিলাম যে মোটামুটি মানুষ ছিল, অনেক বেশি মানুষ ছিল না। এখানে হচ্ছে যে কাচ্চি ডাইনের টিস্যুর প্যাকেটও মানে কাচ্চি ডাইন লেখা ছিল, মানে এত সুন্দর ছিল। তারপর ওরা আসার সাথে সাথেই আমাদেরকে পানি এবং কি সালাদের প্লেট দিয়ে দিয়েছিল। এরপর আমরা মেনু কার্ডটা একটু দেখছিলাম, তারপর আমরা যে যার মতো করে অর্ডার করে দিই। অর্ডার করার পর আমরা একটু ফ্রেশ হতে গিয়েছিলাম, হাত টাত ক্লিন করতে আর কি। ওইখানে গিয়ে একটু ঢং করে মিরর ভিডিও না নিলে হয় বলুন তো। তারপর আমরা হাত টাত ক্লিন করে আসার পর দেখছি খাবারও সার্ভ করে দেয়। আমার কাচ্চি ডাইনের এই বিষয়টা অনেক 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 বেশি ভালো লেগেছিল। মানে কোথাও রেস্টুরেন্টে গেলে অপেক্ষা করতে হয় খাবার অর্ডার করে, কিন্তু কাচ্চি ডাইনে কিন্তু আমরা হাত ওয়াশ করে এসে গেছি, তারপর পরই খাবারটা সার্ভ করে দেয় ওরা। মানে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, কারণ অপেক্ষা জিনিসটা আমার ভালো লাগে না আসলে সবসময়। আসলে আমার কাচ্চি ডাইনের এই জিনিসটাই সবচেয়ে বেশি ভালো লেগেছে, মানে খাবারটা খুব তাড়াতাড়ি ওরা সার্ভ করে। তারপর ওরা সার্ভ করে দেওয়ার পর আমরা যে যার মতো প্লেটে নিয়ে নিই। এখানে কাকি আমাকে মানে প্লেটে সার্ভ করে দিয়েছিল, তারপর উনিও সার্ভ করে নিল, তারপর যার যারটা শেষেই সার্ভ করে নিয়ে। তারপর খাওয়া দাওয়ার সময় আর কোনো ভিডিওই করি নাই। তারপর তারপর এটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার পরের ভিডিও। আমাদের প্লেট পুরা ক্লিন হয়ে গিয়েছে, আমরা খেয়ে ফেলেছিলাম। এরপর আমাদের বিল টিল পে করা হলে আমরা হচ্ছে ওখান থেকে বেরিয়ে যাই। একটু ছবি টবি তুলতে চেয়েছিলাম, কিন্তু ওখানে ছবি তোলার কোনো প্লেসই ছিল না। তো সেই জন্য আর ছবি তোলা হলো না। তারপরে কি রেস্টুরেন্ট থেকে বের হয়ে একটু সামনের দিকে হেঁটে যাচ্ছিলাম, মানে আগ্রাবাদ মোড়ে যে কিছু দোকান বসে, মানে ওই দোকানগুলাতে কাকি বলছিল যে মানে মানে ভাইয়ের জন্য কিছু জিনিসপত্র কিনবে, মানে গেঞ্জি টেঞ্জি যে দোকানগুলো বসে ওইখান থেকে। সেই জন্য আমরা হেঁটে হেঁটে একটু সামনের দিকে যাচ্ছিলাম। আর আমাদের আগ্রাবাদ মোড়ের যে স্টলগুলো, এগুলা তো আমার ভিডিওতে অনেকবার দেখেছেন যে আমি এখানে অনেকবারই গিয়েছি। তার মধ্যে হয়েছে যে এইখানে আমি খাওয়ার খুবই ভালো লাগে। সব স্টল থেকে খাওয়াটা আমার আসলে সম্ভব হয় নাই, মানে আমি কিছু কিছু স্টল আছে যেগুলো আমার খুবই ভালো লাগে খাওয়ার, আর আমি গেলেও ওইখান থেকে খাওয়ার চেষ্টা করি আসলে। মানে এখানে অনেকগুলো স্টল আছে, মানে গুনেও মনে হয় শেষ করতে পারবো না, এমন একটা বিষয়। আমার খুবই ভালো লাগে এখানের খাবারগুলো আসলে। আর এই স্টলগুলো যে এত রাত পর্যন্ত থাকে সেটা আমার জানা ছিল না। তখন মনে হয় রাত প্রায় সাড়ে দশটা এগারোটার কাছাকাছি কিন্তু এই স্টলগুলা ছিল, মানে খুবই অল্প খাওয়ার ছিল কিন্তু ছিল। এরপর হচ্ছে যে আগ্রাবাদ মোড়ে এসে এখানে কাকি হচ্ছে ভাইয়ের জন্য কিছু গেঞ্জি প্যান্ট এগুলা দেখছিল, তারপর নিয়েও ছিল। তারপর এখানে ভাইয়ের জন্য একটা টুপি নিতে চেয়েছিল, যেহেতু ওর চুল ফেলে দিয়েছে সেই জন্য, কিন্তু সবশেষে মানে টুপিটা আর নেওয়া হলো না। তারপর হচ্ছে যে সব কিছু শেষ করে আমরা আবার বাসার দিকে রওনা দিই। আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.